ময়ূরের পালকের একটি অদ্ভুত ক্রিয়া আপনি নিশ্চিত রূপে জেনে রাখুন, যদি আপনি এই ক্রিয়াটি করতে পারেন আপনার জীবন থেকে রাহুর যে কোনো সমস্যা থেকে কিন্তু মুক্তি মিলবে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যেভাবেই অবস্থান করুক না কেন আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট দেবে। রাহু আপনার জন্য বরদান হয়ে উঠবে, আপনার জন্য দাতা হয়ে উঠবে। কি করতে হবে? আপনার বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানেও করতে পারেন, অর্থাৎ শিব মন্দির যদি থাকে, রাধাকৃষ্ণ মন্দির থাকে, লক্ষ্মীনারায়ণ মন্দির থাকে, যে কোনো মন্দির থাকুক না কেন সেই মন্দিরে শুক্রবার দিন আটটা ময়ূরের পালক নিয়ে যাবেন এবং সেখানকার পুরোহিত মশাইকে দিয়ে সেই ময়ূরের পালকগুলি ঠাকুরের কাছে নিবেদন করতে বলবেন। তারপর পুজো দেওয়ার পর সেই ময়ূরের পালক থেকে চারটি ময়ূরের পালক আপনি চেয়ে নিয়ে বাড়িতে নিয়ে আসবেন এবং আপনার ঘরের, অর্থাৎ আপনি যেই ঘরে শোন বা ঘুমান সেই ঘরের সাউথ ওয়েস্টে সেই ময়ূরের পালকগুলি দেওয়ালে লাগিয়ে দিন। আপনি করে দেখুন, নিশ্চিতভাবে ফলাফল মিলবে এবং হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবে।